আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রধানমন্ত্রী পালাই যাওয়ার পরে আপনার সিরিয়ার প্রধানমন্ত্রী পালাই গেল, আসাদুজ আসাদুজ্জামান আসাদুজ্জামান সাহেব, আসাদ আসাদ আসাদ, যাই হোক নাম এটাই আসাদ। তো উনি প্রধানমন্ত্রী না, উনি হচ্ছেন প্রেসিডেন্ট, আর প্রধানমন্ত্রী আছেন। তো ওয়েল ডান, আসলে মুসলিমদের এইভাবেই জয় হবে। তো মোদিকে নিয়ে কথা উঠতেছে ইদানিং, মোদিকে নিয়ে কথা উঠতেছে ইদানিং, মোদির পদত্যাগ চাচ্ছে সবাই, ঠিক আছে? তো হঠাৎ করে মোদির পদত্যাগ কেন চাচ্ছে সবাই? কারণ আছে। কারণ মোদির কারণে ওদের দেশের মানুষ বুঝতেছে যে ওদের মানে ওইভাবে কোনো উন্নতি তো হচ্ছেই না, আর হচ্ছে মোদি লং টার্ম ক্ষমতা থাকার কারণে ওই হাসিনার মতোই আর কি, হাসিনার গুরু তো মোদি, তো লং টার্ম ক্ষমতা থাকার কারণে হাসি মানে দেখা যাচ্ছে যে ওনার মধ্যে একটা অন্যরকম একটা এরকম একটা একনায়কতন্ত্রের একটা ব্যাপার চলে আসছে। তো ইন্ডিয়ান লোকজন অনেক আগে থেকে প্রতিবাদ করতেছে, বাট ওইভাবে করতেছে না, কিন্তু এবার যে উনি সরকার গঠন করছে সেটা তো একটু দুর্বলতা নিয়ে গঠন করছে। তো যেই কারণে মনে করেন যে এরকম কিছু জিনিস হবে, এটাই স্বাভাবিক, এটা আমরা জানতাম। তো ওনার পদত্যাগ পদত্যাগ নিয়ে কথা উঠতেছে, হুম, এবং উনি মনে করেন যে আপনার কোনো দিক থেকে আপনার ওনার কোনো সাপোর্ট নাই। আমাদের এদিক থেকে আমরা ওই দিক থেকে ওই দিক থেকে পাকিস্তান, এদিক থেকে বাংলাদেশ, তো আমরা এখন প্রতিবাদ করতেছি ওনার সম্পর্কে। হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনার এই আগে, তারপর হচ্ছে নেপাল, ভুটান, মালদ্বীপ কিছুদিন আগে করছে, মায়ানমার, তার মানে কোনো দিক থেকে ওনাদের সাথে কারণ মানে চারদিক থেকে কেউ ওদের বন্ধু না, ঠিক আছে, চারদিক থেকে কেউ ওদের বন্ধু না। তো এটা তো মানে প্রতিটা বাংলাদেশের মানুষের উপরে ইম্প্যাক্ট ফেলতেছে ভাই। আমি বুঝলাম না যে মানে মোদির বিষয়টাই বলি যে আসলে মোদি, ওই যে আমি একটা ভিডিওতে বলছিলাম যে এডুকেশন মানুষকে অনেক কিছু শিখায়, পরিবেশ মানুষকে অনেক কিছু দেয়। তো এই দুটা জিনিস সম্মি সম্মিলিতভাবেই কিন্তু আপনি একটা ভালো মনের মানুষ সৃষ্টি হবেন, আপনার মধ্যে একটা তৈরি হবেন আপনি। তো মোদির কি এই গুণগুলো আছে? মোদি তো চা বিক্রেতা ছিল, হ্যাঁ, সন্ন্যাসী সন্ন্যাসী জীবন কাটাইছে, হুম, মনে করেন যে যে সন্ন্যাসী জীবন কাটাইছে সে পরিবারের ফ্যামিলির কি বুঝবে, ফিলিংস তো তার মধ্যে ওইরকম নাই, বা বুঝবে না, বোঝা না বোঝারই কথা ভাই। এই লোকগুলো হইতেছে কি জানেন, ওয়ান কাইন্ডস অফ একটা আমাদের দেশে একজন ছিল, আমি বললাম না যে এই আমাদের প্রধানমন্ত্রী ছিল, এখন যে উনি ফুল করে মানে কথাগুলো বলে, আমি অন্য ভিডিওতে বলছি যে এই এইগুলাই কি আমাদের প্রধানমন্ত্রী ছিল, এতটা সাইকোপ্যাথ ছিল, সাইকোপ্যাথ। তো মোদির ব্যাপারে বিষয়ে বলি যে মোদিরও আসলে কি কোনো যোগ্যতা আছে? হ্যাঁ, কোনো যোগ্যতা নাই। আমাদের যে ডাক্তার ইউনূস সাহেব মনে করেন যে এখন অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান, ওনারা তো ভাই মনে করেন যে আপনার দশটা দেশের লোক এমনি, আরে সরি দশটা কেন বলবো, মানে দুই দেড়শোরও বেশি কান্ট্রির লোকজন মনে করেন যে ওনারকে এমনি চিনে, এমনি চিনে ডাক্তার ইউনূস চিনে। একটা বিষয়ে খালেদ মহিউদ্দিন বলছিল যে ওনাকে একটা মানে ওনাকে একবার ডাকছিল যে মানে একটু একটু সাক্ষাতের জন্য।
ব্রেকফাস্টের সময়। তো গিয়ে উনি দেখছে যে বিশাল বড় এক লাইন সাদা চামড়ার, হ্যাঁ, যাই চায়নারা ওনাকে মনে করেন যে ওই মানে সিরিয়াল দিয়ে দাঁড়ায় রয়েছে, ওনার সাথে একটু দেখা করবো, ওনার সাথে একটু কথা বলবে। ভাই বুঝছেন, এই হইতেছে মনে করেন যে কি বলবো যে মানে পার্সন, আমি সিম্পল ইকুয়েশন দিয়ে সিম্পলভাবেই বলি যে এ হচ্ছে পার্সন, ঠিক আছে? ক্ষমতা না ভাই, ভালোবাসা দিয়ে আপনি যেটা অর্জন করতে পারবেন সেটা আপনি ক্ষমতা দিয়ে কোনো দিন অর্জন করতে পারবেন না, ঠিক আছে? মানুষকে ভালোবাসা দিয়ে সব কিছু অর্জন করার ট্রাই করেন। আমার মনে হয় কি যে এর চেয়ে ভালো পন্থা নাই। আপনি দেখেন একটা কর্মচারী যদি আপনার মানে কোম্পানিতে থাকে, আপনি ওর একটা বকা দিয়ে একটা কথা বললেন, বা হয়তো বা ও দুই একবার কিছু মনে করবে না, কিন্তু যদি আপনি বারবারই ওর যদি ওর সাথে যদি আপনি খারাপ ব্যবহার করে যদি ওকে যদি বলেন এটা না ওইটা না এইভাবে না এইভাবে করো, কিন্তু আপনি দেখেন ওকে যদি সুন্দর করে যদি আপনি বুঝায়া বলেন, হ্যাঁ, ওকে যদি আপনি ফিলিংস দিয়ে বলেন, হ্যাঁ ঠিক আছে, ওকে ফিলিংস দিলে মাথায় উঠে যাবে, ওই যে বান্দরের একটা গল্প আছে না, আমি আর ওইদিকে যেতেছি না, বান্দরের গল্প, মাথায় হাতে যে সুযোগ দিলে হাত থেকে পায়ে উঠে, পাত থেকে মাথায় উঠে, তারপরে এই জন্য একটা বাড়ি দেয় রাজা, সবাই জানে, এই জন্য আমি আর ব্রিফ ব্রিফ ব্রিফলি বলতেছি না। তো আপনার কোম্পানির ওই এমপ্লয়িটাকে যদি আপনি যদি একটু ভালোভাবে বলেন, তাহলে দেখবেন যে সে মানে অনেক মানে ফিলিংস দিয়ে করার ট্রাই করবে। I think so. এটা আমার ব্যক্তিগত লাইফ থেকে আমি আপনাকে বলতেছি। তো একটা মানুষের সাথে খারাপ ব্যবহার না করে আমি বলবো যে ভালো ব্যবহার দিয়ে তার সাথে মানে কোনো কিছু বুঝাই বলেন বা মানে ভালোভাবে বলেন, আমার ধারণা মানে এটা সে বুঝবে। এবং এটা শুধু তাই না, সন্তান বাবা মার মধ্যেও এই জিনিসটা গড়ে তোলা উচিত। আমরা সন্তানদেরকে ধমকাধমকি করি, রাগারাগি করি, মানে এগুলো ঠিক না, এগুলো ঠিক না। আমরা আমার মনে হয় ওদেরকে আমরা বুঝায়া বলি, ঠিক আছে, বুঝায়া বলি। তো বুঝাই বললে দেখা যাবে কি যে এই জিনিসগুলো ওরা সুন্দর করে করবে। তো এনিওয়েজ, ভালো থাকেন। কথা আজকে এখানে বেশি বাড়াইলাম না, আর আর প্রসঙ্গে নিয়ে কথা বলবো আর কি বলে। আসসালামু আলাইকুম।